যারা বলছেন যে আরও কিছুদিন সময় পেলেই তো এই সরকার দারুণ মিরাকেল ঘটিয়ে ফেলবে, এই সরকার তো আইন শৃঙ্খলা রক্ষা করে ফেলবে, সময়ই তো পেল না, এদের অবস্থা হচ্ছে আদু ভাইয়ের মতো। এরা প্রত্যেক বছর এক বছর করে সময় নেবেন এবং আগের বারের চাইতে আরও কম নাম্বার পেয়ে ফেল করবেন, এবং এক পর্যায়ে আমরা জাতি হিসেবে এমন জায়গায় পৌঁছাবো যে Adubhai থাকবেন না, তখন Adubhai পাশ করবেন, কেননা তখন তো আদু ভাইয়ের আর পাশ আর ফেলে কিছু আসে যায় না। ফ্যাসিস্ট এই শব্দটা হচ্ছে ইটালি থেকে আসা। একদল লোককে মুসোলিনি তৈরি করেছিলেন যারা পাকানো বেত হাতে ঘুরত। ফ্যাসিক্যাল হচ্ছে পাকানো বেত। এই পাঁচ দশটা বেত নিয়ে তারা তাদের যে রাজনৈতিক প্রতিপক্ষ তাদের সঙ্গে সংসদে বিতর্কে পারত না, তাদের সঙ্গে গণতন্ত্র এবং অন্যান্য বিষয়ে তর্কে পারত না, তাদেরকে রোম এবং ইটালির বিভিন্ন শহরে এই বেত দিয়ে প্রহার করত। এইটাই হচ্ছে এই নিও ফ্যাসিজম বা নতুন ফ্যাসিবাদের উত্থানের বিষয়টি। সরকার নীরব থাকে, সরকার কিচ্ছু বলে না, সকলে নিষ্ক্রিয় থাকে। সরকারের বা কিছু স্বার্থান্বেষী মহলের স্বার্থের বিরুদ্ধে কেউ গেলেই তাদেরকে রাস্তায় ওই ফ্যাসিস্টরা এসে প্রহার করে। এই মব হচ্ছে নতুন ফ্যাসিজম। এই ঐক্যের যে মূল সুর বা মূল সূত্র সেটা ছিল সকলেই শেখ হাসিনার অবসান চেয়েছেন, শাসনের অবসান। কারণ একটা একনায়কতান্ত্রিক শাসন চলছিল, গণতন্ত্রহীন দেশ ছিল। সকলেই ভেবেছিলেন যে এই একনায়কের পতন ঘটলে দেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষ স্বস্তিতে এবং অধিকারের সঙ্গে এই দেশে নাগরিকের যে সম্মান মর্যাদা নিয়ে বাঁচবে। ফলে এই ঐক্যের সুর প্রথমেই কেটে গিয়েছে যখন এই অভ্যুত্থানের দাবি দেওয়াকারী লোকজন এসে প্রকাশিত হয়ে বলেছেন এটার মূল ক্রেডিট তাদের। প্রথমে তারা নিজেরা ক্রেডিট নিয়ে ঝগড়াঝাটি শুরু করেছেন, তারপরে তারা যেটা হ্যাঁ তারপরে তারা কি করেছেন, তারপরে তারা আলাদা আলাদা দাবি দাওয়া উত্থাপন করেছেন।
এটা এখনো আছে।
কারো সনদ চাই, কারো ঘোষণা চাই, কারো নির্বাচন দেরিতে, অর্থাৎ তারা নিজেরাই নিজেদের ঐক্যকে বিনষ্ট করেছেন। মূল জায়গা কি ছিল? একজন অগণতান্ত্রিক শাসনের পতনের পর যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক শাসন ফিরিয়ে আনা, সেটা তারা করেন নাই। যারা বলছেন যে আরও কিছুদিন সময় পেলেই তো এই সরকার দারুণ মিরাকেল ঘটিয়ে ফেলবে, এই সরকার তো আইন শৃঙ্খলা রক্ষা করে ফেলবে, সময়ই তো পেল না, এদের অবস্থা হচ্ছে আদু ভাইয়ের মতো। এরা প্রত্যেক বছর এক বছর করে সময় নেবেন এবং আগের বারের চাইতে আরও কম নাম্বার পেয়ে ফেল করবেন, এবং এক পর্যায়ে আমরা জাতি হিসেবে এমন জায়গায় পৌঁছাবো যে Adubhai থাকবেন না, তখন Adubhai পাশ করবেন, কেননা তখন তো আদু ভাইয়ের আর পাশ আর ফেলে কিছু আসে যায় না। সরকারের প্রধান সমস্যা হচ্ছে এই ভুয়া মামলাগুলি। কিন্তু ভুয়া মামলা নিরসনের জন্য তারা কোনো চেষ্টা করেছেন? আমাদের দেশের আইনে আছে যে ভুয়া মামলা করবে তার নিজের শাস্তি হওয়ার কথা, নিজের ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করার দাবি তোলা, এরকম অসংখ্য কাজকর্ম হয়েছে। একটা নিবন্ধনহীন রাজনৈতিক দল দেশে বিদেশে বাংলাদেশের হয়ে সভা করে বেড়াচ্ছে, তো বড় বড় রাজনৈতিক নেতাদের সঙ্গে দেখা করছে, চীন যাচ্ছে, ভারত যাচ্ছে, কিন্তু তাদের নিবন্ধনের এখনো পর্যন্ত কোনো খবর নাই। এটাই তো চলছে। এবং একটা অনিবন্ধিত দলের দাবি দাওয়াকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে এই সরকার বিবেচনা করছে। আমার কাছে মনে হয় যে এই সরকারের মধ্যেও বহু মানুষ আছে ভবিষ্যতে প্রমোশন চায়, ভবিষ্যতে দলীয় কিছু একটা কিছু চায়, এরা সকলে মিলে চেষ্টা করবেন তার সঙ্গে যোগাযোগ করার জন্য। ফলে খুবই দ্রুত ক্ষমতার যে ভৌগোলিক কেন্দ্র সেটা যমুনা থেকে শিফট হয়ে তারেক রহমান যেখানে আছেন তাকে ঘিরে শুরু হবে। এটা বাংলাদেশের নিয়ম। ফলে এটা ঘটলে কি হবে, আপনি ধরেন উনি গুলশানে থাকলে দেখা যাবে গুলশানে গাড়ি প্রবেশ করতে পারছে না। মূলত চেষ্টা করা হচ্ছে নির্বাচনকে একটি বা দুটি দলে সীমাবদ্ধ করে ফেলার জন্য। তাতে করে যেটা হবে, অন্যরা তখন গণতন্ত্রের একটি চেহারা দেওয়ার জন্য, একটা ভুয়া গণতন্ত্রের চেহারা দেওয়ার জন্য নিজেদেরকে বলবে যে এই নির্বাচনকে গ্রহণযোগ্য করতে গেলে আমাদেরকে কোনো না কোনোভাবে সংসদে রাখা লাগবে, আমরা বিরোধী হয়ে কথা বলবো। আসলে তারা বিরোধী হয়ে কথা বলবেন না। যারা এই অবস্থায় জনসমর্থনহীন অবস্থায় হিসাবের মারপ্যাচে শুভঙ্করের অঙ্ক ব্যবহার করে নির্বাচনকে ম্যানিপুলেট করে সংসদে যেতে চান, তারা আসলে যাচ্ছেন ওই যে চারশো কত একচল্লিশ কোটি টাকার গাড়ি কেনা হচ্ছে না, ওই গাড়ির লোভে। তারা যেতে চাচ্ছেন এই সংসদ সদস্য হলে পরে নানান ধরনের সুবিধাদি পাওয়া যায় সেটার লোভে। তারা অনেকেই যেতে চাচ্ছেন সরকারি ব্যবস্থায় নিজেদের এই যে গত বারো তেরো চোদ্দ মাস ধরে তারা যে অন্যায়গুলি করেছেন সেগুলো থেকে এক ধরনের ইনডেমনিটি পাওয়ার জন্য। অন্যের পিঠের চামড়া তুলে নেওয়ার কথা বলছেন, কিন্তু মূলত তারা নিজেদের পিঠের চামড়া বাঁচানোর জন্য এখন এইরকম একটা ষড়যন্ত্র করছেন, যে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তারা সরকারকে বাধ্য করার চেষ্টা করছেন একটা আপোষমূলক নির্বাচন করতে, যে নির্বাচনের মধ্যে হিসাব করে একে পাঁচটা ওকে দশটা খয়রাতি সিট বরাদ্দ করা হবে।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না না।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।